নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। আজকের পর্বে দীপ্তজিৎ আর রাজার পর্দা ফাঁস হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এরকমই এক জমজমাট এপিসোড দেখতে চলো আর দেরি না করে Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি যে মিনি তো বলছে যে বড় পুলিশবাবু, আপনি একটু ছেড়ে দিন না লালনকে, আমার লালন কিচ্ছু করেনি, আমারও তো ঘুম পেয়েছে খুব, সারাদিনে কিচ্ছু খায়নি, একটু ছেড়ে দিন না। তখন কমিশনার সাহেব বলছেন, হ্যাঁ অবশ্যই, আগে আমরা প্রমাণটা দেখে নিই, তারপরে আমরা ঠিক করব যে লালনের সাথে আমরা কি করব। এদিকে আরণ্যক বলছে, হ্যাঁ স্যার, আমাদের হাতে একটুও সময় নেই, বিয়ের রাতেই মেয়েটার সাথে এত বড় সর্বনাশ হয়েছে, একটু দেখুন না প্লিজ। তখন বলছে, হ্যাঁ নিন অডিওটা শুনুন। যেই অডিও চালিয়েছে অমনি সবাই চুপ। কেন, কি আছে অডিওতে? তো বন্ধুরা, অডিওতে আছে এই যে দীপ্তজিৎ বাবু আর রাজা মিলে এই যে কমিশনার সাহেবকে ঠিক যা যা করতে বলেছিল সেই সমস্ত অডিওটা এই কমিশনার সাহেব সবাইকে শুনিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, কমিশনার সাহেব তাই করেন। কমিশনার সাহেব ওনার ডিউটিটা খুব ভালো মতো করে পালন করেছেন। এই অডিওটা শোনানোর আগে লালনের মা কমিশনার সাহেবকে বলেছিলেন যে আপনি তো আমার হাজব্যান্ডকে চেনেন। বলে হ্যাঁ, ওনাকে তো অবশ্যই সবাই চেনে। আর তবে লালনের মা এই প্রশ্নটাও করেছিল যে আপনি কিভাবে চিনলেন? কমিশনার সাহেব বলেছিলেন ওনাকে যারা জানার ঠিক জানে, অবশ্য কোনো নামকে কেউ যদি ইচ্ছে করে কবরে ঢুকিয়ে দিতে চায় তাহলে আর কি করা যায় বলুন। তারপর উনি অডিওটা শুনিয়েছিলেন। তো অডিওটা তো তোমরা শুনলেই যে কি ছিল, রাজা আর দীপ্তজিতের পুরো কথা, যা যা তারা বলেছিল, কিভাবে লালনকে ফাঁসাতে হবে, কোন কেসে ফাঁসাতে হবে, সবটা। এই কথাগুলো শুনে তো সবাই একদম স্তম্ভিত। কি ব্যাপার, আরণ্যকের তো মাথা নিচু যে বাবা এরকম কাজটা করলো। এতক্ষণ যেই বাবা লালনের জন্য এত ছুটোছুটি করছিল, এত কিছু করছিল, সেই বাবার তো অন্যরূপ দেখলো আরণ্যক চ্যাটার্জি। দীপ্তজিৎ বলছে এই সব কিছু মিথ্যে, সব কিছু মিথ্যে, এগুলো এডিট করা হয়েছে, এগুলো আমার কথা নয়। সামনে কমিশনার সাহেব বসে রয়েছেন, তার সাথে এই কথাগুলো উনি বলেছেন, উনি এই রেকর্ডগুলো শোনাচ্ছেন, তারপরেও দীপ্তজিৎ বলছে যে এগুলো নাকি মিথ্যে। দীপ্তজিৎ তো সমানে বলে যাচ্ছে যে এগুলো এডিটেড, এগুলো একটাও সত্যি নয়। এবার কমিশনার সাহেব বলছেন যে ম্যাডামের হয়তো আমাকে মনে নেই, লালনের মাকে বলছেন, কিন্তু আমি যখন খেতে পেতাম না, রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, তখন এই মানুষটাই, মানে লালনের বাবা, মানে দেবজ্যোতি, উনি লালনের বাবা, উনি এই মানুষটিকে মানে কমিশনার সাহেবকে রাস্তা থেকে কুড়িয়ে এনে খাওয়া দাওয়া দিয়েছেন, লেখাপড়া শিখিয়েছেন, এমনকি সেই লেখাপড়া শিখেই আজকে উনি এত বড় কমিশনার।
বলছে যে এই ঋণটা আমি তো কোনোদিনই শোধ করতে পারবো না, তবে আজকে একটা সুযোগ পেয়েছি। যখন লালনের অভিযোগ নিয়ে আমার কাছে আসা হয়েছিল তখনই আমি এই কেসটার মানে লালনের ব্যাপারে সবকিছু জানতে শুরু করে দিই। আর তারপরেই যখন জানতে পারি যে এরকম দেবতুল্য মানুষ ওর বাবা, তখন তো আমি আরও ভালো করে কেসটা স্টাডি করতে শুরু করে দিই। যখন ওনার সাথে এরকম ব্যাপার হয়েছিল, ওনাকে ফাঁসানো হয়েছিল, ওনার সাথে এরকম করা হয়েছিল, উনি যখন মারা গেছিলেন তখন আমি এখানে পোস্টেড ছিলাম না। যদি না থাকতাম তাহলে হয়তো আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু আজকে একই অভিযোগে যদি লালনকে ফাঁসানো হয় তাহলে তো আমাকে কেসটা ভালো করে দেখতেই হচ্ছে। আর লালনের বাবা আমার কাছে ভগবান, আমার কাছে গুরুদেব, গুরুর ঋণ তো কোনোদিনও শোধ করা যায় না। তবে এই একটা সুযোগ যখন আমি পেয়েছি তখন আমি কি করে ছেড়ে দিই, এরকমভাবে বলছেন কমিশনার সাহেব। কমিশনারের মতো এত বড় মানুষের কাছে লালনের বাবার এই যে প্রশংসা শুনছে লালন আর লালনের পরিবার, তাদের গর্বে বুকটা একদম ভরে যাচ্ছে। তাই আমি যখন দেখলাম যে লালন ব্যানার্জি ওনার ছেলে, আর লালন ব্যানার্জিকে কেউ ইচ্ছে করে এই কেসটাতে এইভাবে ফাঁসিয়ে দেবে, সেটা তো আমি থাকতে কিছুতেই হতে পারে না। লালনকে বলছে কমিশনার, আজকে আমাকে তুমি যা দেখতে পাচ্ছ, আমার যা প্রতিপত্তি, যা কিছু আমি, সবকিছু তোমার বাবার জন্যে। তোমার বাবা আমার কাছে ঈশ্বর, আমার গুরুদেব তুল্য। লালন হাত জোড় করে কমিশনার সাহেবকে সম্মান জানাচ্ছে। এরপরে রোশনাই বলছে, সবটা সত্যি, আর এটার সত্যতা কতটা সেটা নিশ্চয়ই আপনার থেকে বেশি কেউ জানবে না দীপ্তজিৎ বাবু। আরণ্যকের তো মাথা নিচু হয়ে আছে। রোশনাই বলছে, ছি, আপনারা বড়লোক বলে একটা বস্তির ছেলের সাথে আত্মীয়তা করবেন না বলে তাকে এইভাবে ফাঁসিয়ে দিতে চাইছেন। অবশ্য আমার থেকে অভিজ্ঞতা এই ব্যাপারে কেউ নেই, কারণ আপনি যে কি করতে পারেন না কি করতে পারেন না সেই এক্সপিরিয়েন্সটুকু আমার কাছে আছে, রোশনাই বলছে। রোশনাই এবার বাকিদের বলছে, লালনের পরিবারকে, এবার তোমরা বলো তোমরা কি করতে চাও, কারণ এবার তোমরা যা চাও তাই হওয়া উচিত। কমিশনার সাহেব বলছেন, হান্ড্রেড পার্সেন্ট এখানে সব থেকে বেশি সাফার করেছো লালন তুমি, সাথে তোমার স্ত্রীও। তাই এবার তুমি বলো যে তুমি কি চাও, যদি তুমি চাও তাহলে এই মুহূর্তে আমি এনাকে অ্যারেস্ট করব। লালন বলছে, না স্যার, আপনি যখন আমার বাবাকে চেনেন তখন তারই তো রক্ত আমার শরীরে বইছে। আমার বাবাকে তারই বন্ধুরা প্রতারণা করে এরকমটা করেছিল। তখন কমিশনার বলছে, সেই বন্ধু এবং সেই বন্ধুবর্গকে আমি জানি লালন, তারা কি করেছিল কেন করেছিল সবটাই আমি জানি, তবে এখানে আমি তাদের সম্পর্কে কিছু বলবো না। দীপ্তজিতের দিকে তাকিয়েই বলছে, বলছে কারণ আজকে সেটা সময় নয়, তুমি যদি চাও তাহলে ওনাদেরকে আমি অ্যারেস্ট করতে পারি। লালন বলছে, না স্যার, সম্পর্কে উনি আমার পিতৃস্থানীয়, আর মিনির সাথে আমার বৈবাহিক সম্পর্ক হওয়ায় মিনির মতোই উনিও আমার কাকা, মিনির দাদা আমারও দাদা, তাই আমার দ্বারা ওনাদের কোনো ক্ষতি হোক এটা আমি চাই না স্যার। কমিশনার সাহেব বলছেন, এখন আর আটকাবো না, যান আপনারা সবাই বাড়ি যান। তখন লালনকে বলছে মিনি, আমরা এখন বাড়ি যাব তো? লালনের মা বলছে, তোমার সিঁদুরে জোর আছে মা, আজকে এরকম অলৌকিক ঘটনা ঘটল, এর আগে কখনো ঘটেনি। আরণ্যকের তো মাথা নিচু, মুখে কোনো কথাই নেই। এরপরে তো সবাই একে একে বেরিয়ে যায়, ভেতরে শুধু মিনির বাবা, দীপ্তজিৎ, আরণ্যক এরা রয়েছে। কমিশনার সাহেব দীপ্তজিৎকে বলছে, দেখুন লালন আপনাকে ছেড়ে দিলেও আইনতভাবে আমরা কিন্তু আপনাকে ছাড়তে বাধ্য নই। বলছে এভাবেই কত মানুষের প্রাণ চলে যায় আপনাদের মতো মানুষের জন্য। কথার পেছনে কিন্তু লালনের বাবার কথাগুলোও বলছেন এই কমিশনার সাহেব, ইশারাতেই বুঝিয়ে দিতে চাইছেন সবকিছু। আর একটা কথা শুনে রাখুন, লালনের বাবার যারা সর্বনাশ করেছে তাদের সম্পর্কে সমস্ত কিছু আমার জানা আছে, সবকিছু। দীপ্তজিৎ তো কমিশনারের কথা শুনে ভয় পেয়ে যাচ্ছে, আর আরণ্যক কিন্তু অবাক হচ্ছে। বলছে তাই আমাকে উত্তেজিত করবেন না। রোশনাইও আছে ভেতরে। কমিশনার বলছে সাবধানে থাকবেন, এখন যান। এরপরে তো দীপ্তজিৎ বেরিয়ে যায়, মিনির বাবাও বেরিয়ে যায়। দাঁড়িয়ে আছে আরণ্যক আর রোশনাই। রোশনাইকে বলছে কমিশনার সাহেব যে আপনি কি কিছু বলবেন? রোশনাই বলছে একদিন আমি আপনার সাথে দেখা করতে চাই। বলে নিশ্চয়ই। তখন কমিশনার সাহেব নিজের কার্ডটা বের করে রোশনাইকে দেয় যে এটা আমার কার্ড। রোশনাই বলছে পরশুদিন আমি মিনির বউ ভাতে ওদের বাড়ি যাব, তো সেদিন আপনার কি সময় হবে? বলছে অবশ্যই। বলে ঠিক আছে। এরপর রোশনাই যখন যাচ্ছে, আরণ্যক বলছে রোশনাইকে I am sorry. Roshnai বলছে সরি? সরি কেন বলছেন? কমিশনারের সামনেই হচ্ছে কথাবার্তা। বলছে আমার বাবার জন্য আমি কিছুক্ষণ আগে তোমার সাথে তোমাকে অপমান করলাম, তোমার সাথে মিসবিহেভ করলাম। বলছে আমার বাবা যেটা করেছে সেই জন্য আমার বাবা একদমই রেসপেক্টেবল নয়। রোশনাই বলছে আপনার বাবার কথা আমি ভাবছি না, আমি ভাবছি লালন আর মিনির কথা, তারা যাতে সুখে থাকে, তাদের জীবনে যাতে কেউ দুঃখ না ছেড়ে দেয়, মানে ছুড়ে দেয়। আমি তো ওদের বৌভাতের পর চলে যাব, আর সেটা নিশ্চিত করা আমার কর্তব্য। রোশনাই আরেকটা কথাও বলছে, যে মানুষটা আপনাকে ঠকিয়েছে, অন্যের বাচ্চা আপনার ঘাড়ে চাপাতে চাইছে, তাকে আপনি সরি বলছেন। বলছে এইভাবে যাকে তাকে সরি বলবেন না মিস্টার আরণ্যক চ্যাটার্জি। এই বলে রোশনাই চলে যায়। যাচ্ছে বাড়িতে সবাই এসে উপস্থিত। দীপ্তজিৎ বাড়িতে নিজের সবার সামনে বসেই ছিল, এবার উঠে সেখান থেকে নিজের ঘরে চলে গেল। ঠাম্মি বলছে কি ব্যাপার, বাবলু এভাবে চলে গেল কেন? সুরঙ্গমা বলছে রোশনাই আবার নিশ্চয়ই কোনো নতুন নাটক করেছে। আরণ্যক বলছে রোশনাই কিছু করেনি, আপনি না জেনে কোনো কথা বলবেন না। গরিমা বলছে ও রোশনাইয়ের নামে কিছু বললে অমনি গায়ে জ্বালা ধরে গেল না? গরিমা বলছে মিনি কি বলছে এগুলো, ওর কাকা কি করেছে? তখন লালন বলছে আপনি না হয় সেগুলো সবার সামনে নাই বা জানতে চাইলেন, শুধু শুধু আপনাদের পরিবারের মানহানি হবে। তখন মিনির বাবা বলছে থাক বাবা থাক, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও, কিছু বলতে হবে না, ছেড়ে দাও। লালন বলছে আমি তো ছেড়েই দিয়েছি, আমি যদি ছেড়ে না দিতাম তাহলে উনি আজকে এখানে থাকতেন না, আমার জায়গায় থাকতেন জেলে। লালনের মাও বলছে আমি আমার বৌমা ছেলেকে নিয়ে বাড়ি যেতে চাই, আমি চাই না নতুন করে এখানে আবার কোনো সমস্যা হোক আর আপনাদের মানহানি হোক। তনুশ্রী বলছে এই মিষ্টু, তোমার বাবাকে গিয়ে ডাকো তো, দেখো তো এরা যা পারছে তাই বলে যাচ্ছে, এদের সাহস কিভাবে হচ্ছে এরকম কথাবার্তা বলার, যাও ডেকে আনো। সুরঙ্গমা বলছে কি বলছেন আপনারা, আপনাদের মতো পরিবারের সাথে বিয়ে হওয়াটাই তো সবচেয়ে বড় মানহানি, সুরঙ্গমা বলছে। তনুশ্রী আবার সুরঙ্গমার কথায় মুচকি হাসছে। লালনের মা এবার রেগে গেছে, সুরঙ্গমাকে বলছে অনেকক্ষণ ধরে আপনার কথা আমি শুনছি, না জেনে কোনো কথা বলতে যাবেন না, আপনি কি জানেন আমাদের পরিবারের বিষয়ে? সুরঙ্গমা তো মুখ চোখ কেমন করছে যে হ্যাঁ বস্তিতে থাকা লোকজন আসছে আমার সাথে কথা বলতে, মানে এরকম একটা আবভাব আর কি। রোশনাই বলছে দেখুন কমিশনার সাহেব যে আপনার এত বড় হিতাকাঙ্ক্ষী, যার জন্য আপনার ছেলে আজকে বেঁচে গেছে, আর তার সঙ্গে যে আপনাদের যোগাযোগ আছে, এই পুরো বিষয়টাই কিন্তু ঈশ্বরের কাঙ্ক্ষিত, মানে ঈশ্বরই চেয়েছেন। এই কথাগুলো শুনে তো সুরঙ্গমা, গরিমা, তনুশ্রী একদম চুপ, যে কি বলছে এসব। রোশনাই বলছে, আমার কিন্তু এটাও মনে হচ্ছে যে যারা আজকে লালনের ক্ষতি করার চেষ্টা করেছে, আমার মনে হয় তারাও তারাই একদিন লালনের বাবারও ক্ষতি করার চেষ্টা করেছে। আর এটা কিন্তু ভুলে যাবেন না, তারা কিন্তু ওই একই পেশার। এরপর জাহ্নবী চলে যায় তার মেজু কাকামণিকে ডাকতে। লালন বলছে, উনি নিজেই নিজেকে সব থেকে বেশি অপমান করেছেন, উনি চাননি যে মিনির সাথে আমার বিয়েটা হোক, আমাকে ফলস কেসে ধরিয়ে দিতে চেয়েছেন। এরপরে তো মিনির কাকা নেমে আসে নিচে, আর নেমে আসার পর তো একই কথা বলে যাচ্ছে যে আমাকে মিথ্যে জালে ফাঁসানো হচ্ছে, ওই ভয়েসটা আমার ছিল না। তখন আরণ্যকরা বলছে, তাহলে তুমি থানাতে কোনো কিছু বললে না কেন? বলে, থানাতে পুলিশের সাথে আমি পেরে উঠতাম। রোশনাই তো হাসছে, মুচকি হাসছে। রোশনাইয়ের হাসি থেকে সবাই অবাক, দীপ্তজিৎ, মানে যারা শয়তানের গ্যাং আর কি, সুরঙ্গমা, তনুশ্রী, সবাই। রোশনাই বলছে, আপনি কেমন একটা দু বছরের বাচ্চার মতো দাঁড়িয়ে কথা বলে যাচ্ছেন না, নিজে নিজের গল্প সাজিয়ে যাচ্ছেন। আপনি বোধহয় ভুলে যাচ্ছেন যে ওখানে আমরাও উপস্থিত ছিলাম, সবটাই নিজে কানে শুনেছি, জেনেছি। আরণ্যক তখন তার পরিবারের তরফ থেকে মানে সবার হয়ে আর কি আরণ্যক ক্ষমা চাইছে রোশনাইয়ের কাছে আর লালনের পরিবারের কাছে। আর আরণ্যক ওর বাবাকে বলছে, বাবা আজকের দিনটা ছেড়ে দাও, আজকের দিনটা তোমার নিজের ঘরেই থাকা উচিত ছিল, এখানে দাঁড়িয়ে আর কোনো কথা বাড়িও না, ব্যাপারটাকে আর বড় করো না, ছেড়ে দাও, আর চেষ্টা করো আজকের পর থেকে নিজেকে বদলানোর, ভালো মানুষ করে তোলার। দীপ্তজিৎ এখনও বলে যাচ্ছে যে ডাকাতির ঘটনাটা একদম সত্যি, আমি যেটা বলেছি একদম সত্যি। আরণ্যক বলছে, আমার বয়সটা যদি ছোট হতো না বাবা, তাহলে হয়তো আমি আজকে আত্মহত্যা করতাম। এটা শুনে তো বড় মারা বলছে, বাবলু বাদশা কি কথা বলছো তুমি এসব? বলে, হ্যাঁ বড় মা, আমি একজন ছেলে হিসেবে মানে তোমাদেরকে প্রকাশ করতে পারছি না যে আমি কতটা যন্ত্রণার মধ্যে আছি। রোশনাই বলছে, আমার কোনো কথা বলাটাতে আপনাদের হয়তো ভালো লাগবে না, বলবেন যে আমি ফ্যামিলির কোনো সদস্য নই। হ্যাঁ, এটা অবশ্যই সত্যি, কিন্তু এই ব্যাপারটা আপনাদের আর ফ্যামিলির মধ্যে চাপা নেই। আর যার উদ্দেশ্যে কথাটা উঠেছে, মিনি আর লালন, মিনি আমার বোনের মতো, তার এই জায়গাটা আমাকে বড় মা আর বড় জেঠুমনি করে দিয়েছে। পরে এরপরে দীপ্তজি সুরঙ্গমাকে বলছে, আপনার সূত্রে তো এই মেয়েটার সাথে আমাদের পরিচয়, আপনি একটা চড় মেরে চুপ করিয়ে দিতে পারছেন না? সুরঙ্গমা আবার হ্যাঁ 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 করছে। আরণ্যক বলছে, খবরদার, এটা সম্ভব নয়, আমি যতক্ষণ এখানে আছি আমাকে টপকে রোশনাইয়ের গায়ে হাত দেওয়া, রোশনাইকে অপমান করাটা সহজ নয়, তাকে আমার উপর দিয়ে যেতে হবে। গরিমা এই কথাটা শুনে অবাক। গরিমা বলছে, মানে কি বলতে চাইছো তুমি? আরণ্যক বলছে, আমি বলতে চাইছি যে রোশনাই একটা সত্যি কথা বলছে, যেই ঘটনাটা ঘটেছে সেটা সত্যি, শুধরে যাও বাবা, নিজেকে পাল্টে ফেলো, এইভাবে বলছে আরণ্যক। তুমি তো একজন উকিল, সত্যের পথে হাঁটার লোক। আমি ভাবতে শুরু করেছিলাম যে উপর থেকে যেমনই হোক বাবার মনটা খুব ভালো, আমার বাবা একজন ভালো মানুষ, কিন্তু দেখো কিছুক্ষণের মধ্যেই আমার সেই ভুল ধারণাটা ভেঙে গেল।
তাই আবারও বলছি, শুধু শুধু কোনো নির্দোষ মানুষকে দোষী প্রমাণ করার চেষ্টা করবেন না, না হলে দেখবেন একদিন নিজেই দোষী হয়ে যাবেন। আর এই যে সুরঙ্গমা আন্টি, আপনাকে জানিয়ে দিই, এই যে লালনের কথা আপনি বলছেন না, এই লালনের জন্যই আজকে আমার বাবা এই বাড়িতে ফিরে আসতে পেরেছে, না হলে বাবাকে আজকে জেলের ঘানি টানতে হতো। সুরঙ্গমাদের মুখ একদম চুপ, আর কোনো কথা নেই। এরপরে লালনের মা বলছে, আমি আর একটা মুহূর্তও এই বাড়িতে আমার ছেলে আর ছেলের বউকে রাখতে চাই না, এক্ষুনি যেতে চাই। ছোট বলছে, বৌদি মানে বড় বৌদি, আর দেরি করো না, তোমরা ওই বিদায় অনুষ্ঠানে কি কি সব করো না সেসব করে ফেলো, আর মায়া বাড়িও না, মেয়েটাকে এবার যেতে দাও। এরপরে শয়তানের গ্যাং একে একে সবাই চলে যায়। সুরঙ্গমা, তা বাবলু, বাবলুর বউ তনুশ্রী, জাহ্নবী, রাজা সবাই ওখান থেকে বেরিয়ে চলে যায়। ভালো মানুষগুলোই সেখানে থাকে। তখন গরিমা বলছে আরণ্যককে, তুমি তাহলে এখানেই থাকবে? আরণ্যক বলছে, যারা যারা যাওয়ার তারা চলে যেতে পারে, এটা আমার বোনের বিদায় অনুষ্ঠান, আমি থাকবো না এটা কি করে তুমি ভাবতে পারলে? বলে, আমি তুমি কেন এখানে আছো আমি বুঝতে পারছি না, তুমি আছো এখানে রোশনাইয়ের জন্য। বলে, গরিমা প্লিজ আজকের দিনটা থাক। গরিমা তখন সেখান থেকে চলে যায়। এরপরে শুরু হয়ে যায় মিনির বিদায় অনুষ্ঠান। এরপরে তো মিনি কাঁদছে, মিনির মা কাঁদছে, সবাই কাঁদছে। চোখের জলেই মিনিকে হাসতে হাসতে বিদায় করছে বাড়ির সবাই। এরপরে সবার আশীর্বাদ নিয়ে মিনি তার নতুন বাড়ির পথে পা দেয় আর কি। তো মিনি তার নতুন বাড়ির পথে পা বাড়ায়, মিনির বিদায় সম্পন্ন হয়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আশা করব তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের পর্বকে কিন্তু লাইক আর কমেন্ট করে জানাতে ভুলবে না। আর পর্বের রিভিউ পেতে আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর ফুল এপিসোডটা দেখতে চাইবে নিশ্চয়ই, তাহলে অবশ্যই কিন্তু স্টার জলসার পর্দায় যথাসময়ে সবাই চোখ রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।